বাটাবাটির ঝামেলা ছাড়াই আজ তৈরি করে দেখাবো আপনাদের ভর্তা। খুবই সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, মাছ মাংস কিছুরই দরকার হবে না, শুধুমাত্র বিভিন্ন ধরনের সবজি দিয়ে আজকে তৈরি করাবো সাত রঙের ভর্তা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনার জন্য তৈরি করে দেখাবো ভর্তার রেসিপি। ভাত রুটি পরোটা সবার সাথে খেতে পারবেন, আর এই ভর্তার লোভ সামলাতে পারে না এমন কেউ নেই। তো চলুন প্রস্তুত প্রণালীতে প্রথমে আমরা ভর্তা তৈরির জন্য যেসব ইনগ্রেডিয়েন্টস লাগে ওইগুলো তৈরি করে নেব। তো এর জন্য একটা পাত্রে আমি এখানে দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো মসুর ডাল, এটাকে সামান্য একটু হলুদ দিয়ে আর এক কাপ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো ডাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি যাতে পানিটাও শুকিয়ে আসে আর ডালটাও কিছুটা আস্ত থাকে। তো এইভাবে করে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এটা ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তো এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর এখানে দিচ্ছি টমেটো। এখানে আমি দুইটা টমেটোকে কেটে পিস করে নিয়ে ঢাকনা দিয়ে এটাকেও আমি ভুনে নিচ্ছি। তো আমি সবগুলো উপকরণ আগে থেকে কিছুটা রেডি করে নিলে তাহলে ভর্তাটা বানানো খুবই সহজ হয়। তো এটাও আমার হয়ে আসছে। এবার আরেকটা প্যানে এক চা চামচ তেল দিয়ে আমি পনেরো থেকে বিশটা শুকনো মরিচ বোটাটা ফেলে দিয়েছি, আর এগুলাকে মিডিয়াম লো হিটে মুচমুচে করে ভেজে নেব। তো কিছুটা কালার চেঞ্জ হয়ে আসছে, তো এটা নামিয়ে আমরা রেখে দিলে এটা মুচমুচে হবে। তো এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুনের কোয়াগুলো খুলে ভেজে নিচ্ছি। তো এটাও আমার এফিট ওফিট করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার সামান্য তেল যেগুলো আছে ওগুলোর মধ্যে আমি দিয়েছি চেপা শুটকি, এটা আমি তিনটা ব্যবহার করেছি, সামান্য তেল থাকা অবস্থায় দিয়েছি। তো এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা ভালো মানের যেগুলা এগুলা দেখুন গলে যায়। তো এটাকে উল্টে পাল্টে এটা উঠিয়ে নিচ্ছি। ওই একই প্যানে সামান্য করে আবারও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ। এখানে সামান্য ভেজে নিচ্ছি যাতে ভর্তাটা দীর্ঘ সময় ভালো থাকে। আর আপনারা এখানে রান্নার রেগুলার যে সয়াবিন তেলটা ব্যবহার করা ওটারও ব্যবহার করতে পারবেন। তো এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। এবার আগের থেকে যে ভেজে রাখা শুকনো মরিচগুলো তিন থেকে চারটা আমি রেখে দিচ্ছি, আর বাকিগুলো আমি মেখে নিচ্ছি। তো এটা যেহেতু মুচমুচে, সামান্য কিছুক্ষণ ডলাডলি করলে এটা মুচমুচে হয়ে যাবে।
আর ভেজে রাখা পেঁয়াজগুলো মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু লবণ ব্যবহার করছি না, প্রতিটি ভর্তায় আমি আবার আলাদা আলাদা লবণ ব্যবহার করব, এই জন্য এখানে লবণ ব্যবহার করতেছি না, যাতে কম বেশি হয়ে যেতে পারে। তো এবার প্রথমে আমি ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার ফলে তার জন্য এখানে অনেকটাই ভিডিও স্কিপ করে গেছি, যেমন পটলগুলো সিদ্ধ করা বা অন্য সবজিগুলো সিদ্ধ করা আপনাদের দেখাইনি, এটা আপনারা সময় বুঝে সিদ্ধ করে নেবেন। তো এই পটলগুলো আমি একটু চিপে পানিটা ফেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা পেঁয়াজ আর মরিচ, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনিয়ার পাতা কুচি, আর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ উঁচু করে সরিষার তেল। আর এখানে আমি দুইটা পটল ব্যবহার করেছি বড় সাইজের। পটলগুলোকে একটু কষলিয়ে মেখে নিলে হয়ে যাবে আমাদের এক নাম্বার ভর্তা, পটল ভর্তা। তো এটার মধ্যে আপনারা কাঁচামরিচটা ব্যবহার করতে পারবেন আর কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারবেন। তবে আমি যেহেতু দীর্ঘ সময় এটাকে সংরক্ষণ করতে পারবেন, তার জন্য আমি বেশিরভাগ ক্ষেত্রে পেঁয়াজ ভাজাটা ব্যবহার করেছি। আর পছন্দটা আপনার যে যার মতো করে করে নিতে পারবেন। তো এবার আমার দ্বিতীয় ভর্তা ডাল ভর্তা। তো এটার মাঝেও আমি ওই একই মরিচ আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন, আর দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এখানে আমার ডালটা পরিমাণ একটু বেশি আছে তার জন্য। তো এখানে আপনারা পেঁয়াজ বেরেস্তাটাও দিতে পারবেন, তাহলে আমরা কাবাব বানানোর সময় যে একটা ফ্লেভার আসে ওই ফ্লেভারটাও আসে। তো আমি যেহেতু কাঁচা পেঁয়াজের সাথে পছন্দ করি তাই কাঁচা পেঁয়াজ আর ওই পেঁয়াজ দুটোটাই দিয়েছি। তো এবার সবগুলো উপকরণ একসাথে মেখে তৈরি হয়ে গেল আমাদের ডাল ভর্তা। তো এটা খুব সহজ রেসিপিতে আপনি সবগুলো ভর্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর আমাকে বেশি বেশি সাপোর্ট করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না যেন, এটা আমার অনুরোধ রইল। তো আমার দ্বিতীয় ভর্তা রেডি। এবার তৈরি করে দেখাবো টমেটো ভর্তা। এটা ইজিলি আপনারা সবাই পাবেন, তবে আমার বড় ধরনের একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওটাও দেখে নিতে পারবেন। তো আমি এখানে শর্টকাট করে টমেটোগুলোকে উপরে যে স্কিনটা আছে এটা একটু শতক আকারের, এটাকে পেলে দিয়ে ওই পেঁয়াজ মরিচের ভর্তাটা একটু নিয়ে নিয়েছি। সাথে নিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল।
তো এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিলে হয়ে গেল আমাদের সাধারণ টমেটো ভর্তা। তো আমি ভর্তাটার একটু রিচ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি দুই কোয়া রসুন। আপনারা অনেক রকমই করতে পারবেন, তবে যে যার ইচ্ছা মতো করলে এক এক ধরনের খাবারের ধরন এক এক রকম হয়। তো আমি এইভাবে সাধারণভাবে সব কিছু তৈরি করে দেখাচ্ছি। তো এবার সবগুলো উপকরণ আমি একসাথে মেখে তৈরি করে নিচ্ছি আমার টমেটো ভর্তা। তো আমার এই ভর্তাটাও রেডি। তো দেখতে দেখতে আমার তিন ধরনের ভর্তা রেডি হয়ে গেছে। তো এবার চতুর্থ রকমের ভর্তা হলো পেঁপে। এটাকে আমি ছোট করে স্লাইস করে কেটে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করতে পারবেন, তাহলে স্মুথ হয়। তো আমি সিদ্ধ করার সময় লবণ বা হলুদ কিছুই ব্যবহার করিনি, যেহেতু পটলটা একটু শক্ত টাইপের হয়, শুধু পানি দিয়ে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর আগে থেকে রেডি করা পেঁয়াজ মরিচের ভর্তা, আর সাথে দিচ্ছি লবণ, একটু সরিষার তেল আর একটা রসুনের কোয়া ভেজে রাখা। এই সবগুলো উপকরণ একসাথে মেখে আমি তৈরি করে নেব আমাদের পেঁপে ভর্তা। চাইলে এখানে আপনারা একটু লেবুও ব্যবহার করতে পারবেন, খেতে একটু স্বাদটা বাড়ে। তবে আমি আজকে লেবুটা দিইনি। তো এবার সবগুলো উপকরণ মেখে আমার তৈরি হয়ে গেল চার ধরনের ভর্তা বা পেঁপে ভর্তা। তো এবার আমি নিয়েছি তিতা কলা, যেটা তিতার জন্য কেউ খেতে চান না। আমি শুধু এটাকে পানিতে বয়েল করে নিয়েছি। আপনারা চাইলে সামান্য একটু লবণ দিয়ে শুকনো খোলায় টেলে নিতেও পারবেন, তাহলে তিতাটা কমে যাবে। আর সিদ্ধ করলেও তিতাটা অনেকটাই কমে যায়। তো এটাকে আমি এবার কুচি কুচি করে নিয়েছি যাতে দেখতেও সুন্দর আর কচলানোটাও সহজ হয়। তো এটাকে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করতেছি যাতে গ্যাস গ্যাস দাঁতের ভিতর পড়লে ভালো লাগে, এই জন্য। তো এখানে আপনারা কাঁচামরিচটাও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি এক টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি রসুন দুই কোয়া, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুইটা। আমি যেহেতু ঝাল কম ব্যবহার খাই তাই এই জন্য ব্যবহারটা কম করেছি। আপনারা আপনাদের স্বাদ বুঝে ঝালটা কম বেশি করে অ্যাড করে নেবেন।
তো এবার সরে বা একটু টেলে নিলে তাহলে তিতাটা কম হয়।
তিক্ত।
তো এবার সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নিয়েছি। মেখে নিয়ে তৈরি হয়ে গেল আমাদের তিতা করলার ভর্তা। এটা ভাতের সাথে গরম বা পোলাওর সাথে খুবই মজা লাগে খেতে। আশা করি আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো এই আমার হয়ে গেল পাঁচ রকমের ভর্তা। তো এবার তৈরি করে নেব সাধারণ একটা কমন ভর্তা, যা সবারই ভালো লাগে, আমাদের বাঙালি প্রিয় আলু আর সাথে একটা ডিম। আমি ডিম আলু ভর্তাটা তৈরি করতেছি। তো এই জন্য লাগছে আমাদের আগে থেকে তৈরি করে রাখা পেঁয়াজ মরিচের ভর্তাটা, আর সাথে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে দিয়েছি উঁচু করে এক চা চামচ। তো আলুটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়ে মথে নিয়ে রেখেছিলাম গরম অবস্থা, না হলে এটা মিহিদানা হয়, গুটি গুটি হয়ে যায়। আর ডিমটা আমি মেখে নিচ্ছি। এটা আপনারা যদি মাখতে না চান তাহলে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে হবে, আলতো করে মেখে নিলে হয়ে যায়। তো আমি হাত দিয়ে সব কিছু যেহেতু হাতে মাখানো, তাই মেশিনের বা ব্লেন্ডার বা শিলপাটা কিছু ব্যবহার করিনি, সবগুলো হাতে মেখে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। তো আমার এই তো তৈরি হয়ে গেল ডিম আলুর ভর্তা। আর সর্বশেষ যে ভর্তাটা, এটা হলো শুটকির ভর্তা, যেটা আমি প্রথমে আপনাদের দেখিয়ে দিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজ মরিচের ভর্তা যে অংশটুকু রয়েছে সবগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি যে শুটকি, এই সামান্য একটু হয়েছে, এটা গলে গিয়ে পানিটা শুকিয়ে যায়। তো এটা ভালো করে পরিষ্কার করার জন্য অনুরোধ রইল, শুটকিতে অনেক ময়লা থাকে। তো এই জন্য লাগছে আমাদের শুটকি, স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা কুচি, তারপর আগে থেকে পেঁয়াজ মরিচের ভর্তা। তো এটা সবগুলো মিশিয়ে নিয়েই আমার তৈরি হয়ে গেল পেঁয়াজ মরিচের শুটকির ভর্তা। এই ভর্তাটা সবচাইতে নোয়াখালীর মানুষ খুবই পছন্দ করে। তো আমার তৈরি হয়ে গেল সাত রকমের ভর্তা। তো এবার সবগুলো ভর্তা আমার রেডি করা শেষ। এবার গরম গরম ভাত বা ঠান্ডা ভাত বা পোলাও যেটাই তৈরি করেন না কেন এক নিমিষেই শেষ হয়ে যাবে। আর খেতেও অসাধারণ। যেই দিনে ভর্তাটা বানাবেন সেই দিনে বুঝবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।